আজকে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল মালয়েশিয়া প্লান্টেশন সেক্টর কলিং ভিসা যারা আসতে চাইতেছেন কিংবা নতুন যারা আসবেন তাদের জন্য একটা দুঃসংবাদ। বাংলাদেশ মন্ত্রণালয়ের কিছু গরু যেগুলো সরকার থেকে এক দেড় লক্ষ টাকা বেতন নেয় এবং নিজের কর্মক্ষেত্রে নিজের দায়িত্বহীনতার পরিচয় দেয়, এবং বাংলাদেশ মন্ত্রণালয় তাদের সার্ভারের সর্বশেষ যে নিয়োগ অনুমতিটা দিছে ওইটা আপনাদেরকে আমি পড়ে শোনাতেছি। সর্বপ্রথম চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে পঞ্চাশ জন কর্মী নিয়োগ অনুমতি পাইছে। এজেন্সির নাম হলো রোজল্যান্ড ইন্টারন্যাশনাল, আর এল নাম্বার ছাব্বিশশো ছিয়াত্তর। তারা মোট মালয়েশিয়াতে কর্মী প্রেরণ করতে পারবে পঞ্চাশ জন। আর এই পর্যন্ত মোট নিয়োগ অনুমতি পাইছে এজেন্সিগুলো পঞ্চাশটার উপর, কিন্তু এখনো পর্যন্ত তাদের ওয়েবসাইটে মাত্র আপলোড করছে আঠারোটা। এগুলোকে মন্ত্রণালয়ের দায়িত্ব না যে যে এজেন্সিগুলো নিয়োগ অনুমতি পাইছে সেগুলো তাদের ওয়েবসাইটে আপলোড করা, বিন্দু মাত্র রেসপন্সিবিলিটি নেই। শুধুমাত্র ওয়েবসাইটে কয়েকটা নিয়োগ অনুমতি আপলোড করবো, এই সামান্য দায়িত্ববোধ তাদের ভেতর নাই। মন্ত্রণালয় থেকে যদি টাইম টু টাইম যে নিয়োগ অনুমতিগুলো দেয় হয়েছে মন্ত্রণালয় থেকে, এগুলো যদি দৈনিক একটা দৈনিক যদি তাদের ওয়েবসাইটে আপলোড দিত তাহলে কত মানুষ যে প্রতারণা থেকে বেঁচে যেত। প্রতারণাটা কেমন? প্রতারণা হলো বিভিন্ন রিক্রুটিং এজেন্সিগুলো বলতেছে আমাদের কাছে নিয়োগ অনুমতি আছে, এজেন্সিগুলো নিয়োগ অনুমতির মতোই সেম টু সেম একটা পেপার বানায় না কম্পিউটারের দোকান থেকে, এগুলো কর্মীদের দেখায় তাদের থেকে টাকা নিতেছে যে আমাদের কাছে নিয়োগ অনুমতি আছে, বাংলাদেশ মন্ত্রণালয় থেকে অলরেডি নিয়োগ অনুমতি দেওয়া হয়েছে আমাদের, কিন্তু এটা তাদের ওয়েবসাইটে পাবলিশ করে নাই। আমরা কি বিশ্বাস করবো যেখানে আশি হাজার কর্মী নেবে সেখানে মাত্র নিয়োগ অনুমতি দিয়েছে আঠারোটা। হয়তো বাংলাদেশ মন্ত্রণালয়ের গাফিলতির কারণে এগুলো আপলোড দেন, আমরা তো সবাই এটাই ভাবি, কিন্তু বাংলাদেশ মন্ত্রণালয় ওয়েবসাইটটা যে গরুরা পরিচালনা করে এই গরুদের বিন্দু মাত্র কোনো দায়িত্ববোধ নেই। চব্বিশে ডিসেম্বরের পর এখনো পর্যন্ত একটা নিয়োগ অনুমতিও তারা পাবলিশ করে নাই। আজকে পনেরোই জানুয়ারি, আজকে পর্যন্ত বাইশ দিন হয়েছে, বাইশ দিনের ভিতরে তারা একটা নিয়োগ অনুমতিও তাদের ওয়েবসাইটে পাবলিশ করে নাই। সামান্য একটা পিকচার আপলোড করে দিব, এই পিকচারটা আপলোড করতে কতক্ষণ লাগে সময়? এক মিনিট তো লাগে না। এক মিনিটের কাজ করার জন্য যে কত হাজার হাজার মানুষ প্রতারণার শিকার হইতেছে এটা কি মন্ত্রণালয় জানে না? সবই তো জানে মন্ত্রণালয়। এই সমস্ত দিকগুলো তারা খতিয়ে দেখছে না কেন? যে সমস্ত এজেন্সিগুলো নিয়োগ অনুমতি পাইছে প্রতিটা নিয়োগ অনুমতি পেপার সহ তাদের ওয়েবসাইটে আপলোড করার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত আজকে বাইশ দিন হয়েছে, বাইশ দিন একটা নিয়োগ অনুমতি পেপার পাবলিশ করে না। এগুলো করবো কবে? হাতে সময় আছে মাত্র পনেরো দিন, এখনো পর্যন্ত নিয়োগ অনুমতির পেপারগুলো এখনো পর্যন্ত সাবমিট করে নাই। নিয়োগ অনুমতি তো তারাই দিচ্ছে, তারা নিয়োগ অনুমতি দেওয়ার পরে কেন এগুলো তাদের ওয়েবসাইটে সাবমিট করে নাই? বাংলাদেশ মন্ত্রণালয় এক থেকে দেড় লাখ টাকা বেতন দিয়ে কিছু গরু রাখছে ওয়েবসাইট পরিচালনা করার জন্য, তাদের কাজ কি আসলে? এক দেড় লাখ টাকা সরকার থেকে বেতন নিয়ে যদি নিয়োগ অনুমতি এগুলো আপলোড করতে যদি তাদের এক মাস সময় লাগে যায়, তারা কি জন্য আছে তাহলে? এই সমস্ত টুকটাক কারণে হাজার হাজার কর্মী প্রতারণার শিকার হইতেছে। বাংলাদেশ মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার এগুলো কি দেখে না? তাদের চোখে এগুলো পড়ে না? এই প্লান্টেশন সেক্টরের কর্মী নিয়োগের একটা সময়সীমা বাড়ানোর কথা ছিল আজকে পনেরোই জানুয়ারি, আমার গড়িতে এখন মালয়েশিয়ান সময় ছয়টা, এখনো পর্যন্ত আমার হাতে এমন কোনো তথ্য আসে না যেখানে লেখা আছে কিংবা যেখানে বলা হয়েছে মালয়েশিয়ান প্লান্টেশন সেক্টরের কর্মী নিয়োগের সময়সীমা বাড়ানো হয়েছে। এই ভিডিও করার আগে আমি মালয়েশিয়ান এক সরকারি কর্মজীবী নাগরিকের সাথে কথা বলছি। ওরা আমি প্রশ্ন করলাম যে দেখ, মালয়েশিয়াতে যে আশি হাজার কর্মী নিয়োগ দিতেছে বাংলাদেশ থেকে প্লান্টেশন সেক্টরে, ওই কর্মীদের বিষয়ে কি তোদের টিভি চ্যানেলে কোনো তথ্য দেওয়া হয়েছে? আজকে সময়সীমা বাড়ানো হবে এই বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়েছে? ও আমরা সরাসরি দুইটা কথা বলছে যে সময়সীমা বাড়ানো নিয়ে কোনো টিভি চ্যানেলে কোনো তথ্য দেওয়া হয় নাই। এদেশি টিভি চ্যানেলে প্লান্টেশন সেক্টর নিয়ে একটাই কথা বলা হয়েছে যে বাংলাদেশ মন্ত্রণালয়ের গাফিলতির কারণে তারা নিয়োগ অনুমতি দিতেছে না, এই সমস্ত কারণে হাজার হাজার কর্মী মালয়েশিয়া আসতে পারবে না। তো এখানে দোষটা কার দেবেন আপনি, মালয়েশিয়ান মন্ত্রণালয়ের না বাংলাদেশ মন্ত্রণালয়ের? মালয়েশিয়ান মন্ত্রণালয় থেকে বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসার জন্য সময়সীমা দেওয়া হয়েছে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। আর এখন চারি মাস সময়, চার মাসের ভিতরে আপনারা কয়টা নিয়োগ অনুমতি দিয়েছেন, কয়টা ফ্লাইট দিয়েছেন? মালয়েশিয়া থেকে তো সবকিছু কনফার্ম হয়ে বাংলাদেশে গেছে, বাংলাদেশে যাওয়ার পরে তারা নিয়োগ অনুমতি দিতেছে না, এটা কার গাফিলতি, বাংলাদেশ মন্ত্রণালয়ের নাকি মালয়েশিয়ান মন্ত্রণালয়ের? বাংলাদেশের নতুন তত্ত্বাবধায়ক সরকার এসে এখন বিভিন্ন রিক্রুটিং এজেন্সিগুলো নিয়োগ অনুমতি দেওয়ার ক্ষেত্রে যে ঘুষটা নিতে পারতো আগে মন্ত্রণালয় থেকে, ওইগুলো এখন নিতে পারতেছে না।
এই কারণে সঠিক সময় সঠিক এজেন্সিগুলোকে নিয়োগ অনুমতি দিতেছেন। এখনো তাদের পকেটে টাকা যে পর্যন্ত না আসবে সে পর্যন্ত তারা আপনার নিয়োগ অনুমতি দিব নাকি? এ হলো বাংলাদেশ মন্ত্রণালয় এখনো পর্যন্ত থাকা কিছু কুকুরের কাজ। এই সমস্ত কিছু অমানুষগুলোর কারণে প্লান্টেশন সেক্টরে যে কর্মী আসবে, মে মাসে যে আঠারো হাজার কর্মী আসতে পারে না, তাদের মধ্যে হালা হবে। সর্বশেষ কথা, বোয়েসেলের মাধ্যমে অনেকে মেডিকেল করছেন, গত সপ্তাহে করছেন কিংবা গতকালকে অনেকে মেডিকেল করছেন, তারা কি মালয়েশিয়া আসতে পারবেন নাকি? বোয়েসেল মাধ্যমে যারা মেডিকেল করছেন গত সপ্তাহে কিংবা আগামী বাইশ তারিখেও কিছু মেডিকেল আছে, তখনও যারা মেডিকেল করবেন সকল কর্মীগুলো আসতে পারবে মালয়েশিয়া। কারণ বোয়েসেলের সাথে নিয়োগ অনুমতির সাথে কোনো সম্পর্ক নেই। বোয়েসেল হলো সরকারি রিক্রুটিং এজেন্সি, বোয়েসেলের সাথে ডাইরেক্ট মালয়েশিয়ান মন্ত্রণালয়ের কানেকশন, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কর্মী পাঠানো হবে। এখানে নিয়োগ অনুমতি কিংবা প্রসেসিং এর কোনো দরকার নাই। এখানে যারা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট নিয়োগ অনুমতি দিতেছে, এখানে কোনো সময়সীমা নাই। যারা উনত্রিশ তারিখও বোয়েসেলের মাধ্যমে মেডিকেল করবো তারা মালয়েশিয়া আসতে পারবে। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।